আলহামদুলিল্লাহ আরও একটি ইফতার সম্পন্ন করতে পেরেছি। আল্লাহ এত বড় একটা তৌফিক দান করেছে। দেখেন কোয়েল, আমার কয়েন প্লান্টগুলো কত বেশি ঝোপালো হয়েছে। আজকে এই যে ছাদের এই পাশটাতে বসেছি, আমি আর ভাবি মিলে এই কাঠের চুলায় রান্না করব। এই চুলাটা অনেক বেশি ভালো আর অনেক তাড়াতাড়ি রান্না করা যায়। আজকে আমাদের বাজারে যে দোকান আছে সেখানে আমাদের বাজারে আমার বড় ভাই মানে ভাসুর আর দেওর তারা ইফতার করে এবং চাচা শ্বশুরও আছে তারাও করে, সাথে আশেপাশে পথচারীরা আছে তারাও ইফতার করে। ভাবলাম তাদের জন্য আজকে একটু ভালো মন্দ রান্না করে ইফতার পাঠাই। এজন্য দুপুরের পরপরই দুই যা মিলে চলে এসেছি একসাথে রান্না করার জন্য। ভাবি আর আমি একসাথেই করছি। এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, এখানে চালও নিয়ে ধুয়ে এসেছি। আগে হচ্ছে আপনার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, সবগুলো ক্লিপ নিতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এবারে যে খিচুড়ি রান্না করব সেজন্য খিচুড়ির যে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম আগে, সেগুলো সবগুলো মাংসের সাথে কষিয়ে নেব। অনেক ব্যস্ততার মধ্যে থাকার পরও ভাবলাম যে সব কিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, এই বিষয়টা কেন বাদ দিব। এই জন্য দুইজনে মিলে আবার কিছু কিছু শর্ট ক্লিপ নিয়েছিলাম। এদিকের মানুষের আছে রমজানে বেশি ইফতারে আপনার খিচুড়ি করে। এক এক এলাকার এক এক ট্র্যাডিশন থাকে। আপনাদের কার এলাকার কী দিয়ে ইফতার করেন জানাবেন কিন্তু। দেখেন এক তো বড় একটা কড়াই ভরে গিয়েছে। ইফতারটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজ খুব সুন্দরভাবে করতে পেরেছিলাম। যখন দেখা যাচ্ছে রোজাদারদের জন্য কিছু করতে যাই, মনের মধ্যে খুব একটা শঙ্কা থাকে যে কাজটা কতদূর করতে পারবো কিংবা আদৌ সাকসেসফুল হতে পারবো কিনা। যাক, সব কিছু ঠিকঠাক করতে পেরেছিলাম। এখানে বাড়ির রাতে আমরা মাছ ঝোল করবো, সেজন্য মাছটা ভেজে নিয়েছি। গ্যাসে এখানে ভেজে নিচ্ছিলাম যেন একটু তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে খিচুড়ি বা অন্যান্য মাংস টাংস সব রান্না করা হয়ে গিয়েছে। ভাত বসিয়ে দিয়েছিলাম রাতের জন্য। এরপরে আমি চাল ধোয়ার যে পানি সেটা নিয়ে ছাদে চলে এসেছি। আর এই টবটা খালি ছিল, এতে একটা কাটা মুকুট গাছ বসাবো, তাই ভাবলাম যে চলে এসেছি, যেহেতু হাতে কিছুটা সময় আছে এটাতে বসিয়ে দেই। সেজন্য মাটি আর বালি ভালো করে মিক্স করে এই পটটাতে দিয়ে দিচ্ছিলাম। এটা ছিল হচ্ছে আপনার একটা তেলের পট, তো আমি এটাকে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই যে পটিং মিক্সচারটা রেডি, এই গাছটা বসিয়ে দিব। এটার জায়গাটা ছোট হয়ে গেছিলো, এটার গ্রোথ হচ্ছিল না, সেই জন্য আমি বড়টাই দিয়ে দিলাম একটু। এদিকে বাবুর জন্য একটু মাংস রান্না করে নিচ্ছিলাম। এই যে মাছ ঝোল হচ্ছে, এদিকে কড়াইটা এপাশে একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আর ভাবি ধরে এই পাশে নিয়ে আসলাম যে বাজারের জন্য গুছিয়ে দিব। এখানে প্রায় মাঝারি সাইজের একটা বালতি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি, যেহেতু বাজারে নিয়ে যাবে নেওয়ার সুবিধার্থে ভ্যানে করে, এই জন্য বালতিটা এতে দিয়ে দিচ্ছি।
কিছুটা বাড়ির জন্য রেখে পুরোটা সবটাই আমরা বাজারে পাঠিয়ে দিব আজকে। এই যে খিচুড়িতে কিছু ছোলাও দেওয়া হয়েছিল। খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখানে ডিম সিদ্ধ করেছিলাম, ডিমের সিদ্ধটা মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। এখানে প্রায় বিশ ত্রিশ জনের মতো খাবার করা। বিশ ত্রিশ জনের খাবার আমি আগেও মাঝে মাঝে করা পড়ে, তারপরেও কেন জানি ভয় লাগে, বিশেষ করে রমজানের সময় খাবারের স্বাদ ঠিক হবে কিনা খুব কনফিউজ থাকি। এখানে মাংসের যে বড় পিসগুলো ছিল সেটা ভাবি বেছে বেছে বড়গুলো দিচ্ছিল। এখানে আমার দেওয়ার সালাদ যেটা কেটে নিয়েছিল আগে। বাড়ির সবাই খুব হেল্পফুল থাকায় আমাদের কাজের অনেকটা সুবিধা হয়। আর এখানে যে গাছের ছাদে পানি দেওয়ার জন্য আমি যে চাল ধোয়া পানিটা নিয়ে এসেছিলাম, আমার সবগুলো গাছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সকালে পানি দিয়েছি, মাটিটা এখনও ভেজা আছে, বিকালে দিলাম, পরবর্তী দিন সকালে আর পানি দিব না। এখানে আমার স্নেক প্ল্যান্টের অনেকগুলো চারা বেরিয়েছে, আপনাদের দেখাবো সেই ভিডিওটা, এখন এডিট করার সময় পাচ্ছি না। এখানে মানি প্ল্যান্টটা মরে যাওয়ার পরে আমি ঢাকা থেকে এসে আবার নতুন পটে দেওয়াতে আবার নতুন করে পাতা ছেড়েছে। সবগুলো গাছেই অল্প অল্প করে পানি দিচ্ছিলাম। আমি যেহেতু গাছ অনেক বেশি পছন্দ করি, প্রত্যেক দিন কিছুটা সময় গাছের সাথে কাটানোর চেষ্টা করি। দেখেন আপনাদেরকে গত সপ্তাহে দেখিয়েছিলাম যে কয়েন প্লান্টগুলো মরে যাচ্ছে, আর এখন কত বেশি তাড়াতাড়ি এটা ঝোপালো হয়ে গিয়েছে। এটা কাটা মুকুটের হলুদ যে ফুলটা, সেই ফুলটা এটা আমার অনেক বেশি পছন্দের। এটা দুটো একসাথে কালার মিক্সিং করে হয়, আমার খুব ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন চাল ধোয়ার পানিটা গাছে দেওয়ার জন্য, এতে করে গাছ খুব বেশি পুষ্টি পায়। আর এই যে ক্যালাঞ্চো ফুলের গাছটা নতুন এনেছি, এটা আপনাদের সাথে শেয়ার করবো। এটার ফুলগুলো কি যে সুন্দর হয়। আর স্নেক প্ল্যান্টের এই যে পাশে যে বর্ডারের হলুদটা, এটার আমার যে নতুন প্রপাগেশনের যে পাতাটা বেরিয়েছে সেটা কেন জানি সবুজ হয়েছে। দেখেন এই যে এখানেও কয়েন প্ল্যান্টগুলো পুরো ঝোপালো হয়ে উঠছে। আমি অনেক বেশি খুশি আমার কয়েন প্ল্যান্টগুলো বেঁচে গিয়েছে। আমার অনেক পছন্দের একটা গাছ, সবগুলো গাছই মোটামুটি আমি পছন্দ করি। আর ওই যে কর্নারের টপটাতে আমি হচ্ছে আপনার অপরাজিতার বীজ দিয়েছি, দেখি এক মাস পরে কবে হয়। আমি হচ্ছে আপনার চোদ্দো তারিখে দিয়েছি, এখন আশায় আছি আমি। আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এখানেই শেষ।